বাবুরে, হ্যালো জনগণ, ভাই বোনেরা, ইতার কোনো লজ্জা নাই, এতির কোনো লজ্জা নাই এতিগো। বেলে কিল্লাই, বাবুরে, হিতিরা কালার ফেস্টিভ খেলবো। মাগো, একবার হিতির ফিয়ন্সে, আর একবার হিতির কালার ফেস্টিভ ডে। আসলে কিতা ইডি, আঁই কোনো কইতে ইত্তাম নয়, এরকম না। আরো কিছু কাহিনী আছে, হিতিগন ক্ষীর খাওয়ানির অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান। ও মাই, মাই, মাই গো, I am তো অবাক, হিতির ইডি দেই, হিতিগো এডি দেই, কত কিছু যে শিখলাম, হিতিগো এডি দেই দেই। দর্শক, ইয়া করছে, এখন একজনের কিন্তু এই গানটা গাওয়া, পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ছিঁড়ে, মনের শিকল ভাঙ্গা, বুকের খাঁচা তুইরা, পাখি যায় উড়ি যায়। পাখিরে আজকে একটু খাওয়াই দিতে আইছে, পাখিরে মন প্রাণ ভরি দোয়া করতেছে। সেই দুঃখ দেখা, এটা কে? এটা হইছে বদা বাপ্পি। বদা বাপ্পির দুঃখ দেখে এই কাম করাতে মাহিনুর মাসি এই শারমিনের কালার ফেস্টিভ ডেতে আই উপস্থিত অই হোগাডারে দুইটা দুলানি মারে নাই মাহিনুর মাসি। ওরে বাবুরে বাবুরে, কিতা কইতাম আন্না করে। হেদিকে আঁই কইছি না গতকালকের ভিডিওতে আন্না করে দর্শক, যে বুতুন্নি দুদিন পরে একটা ভিডিও নিয়ে আইবো। এই ভিডিওর কাহিনী থাকবো শারমিন আপুর এই বিয়ের অনুষ্ঠানে প্রথম যাই নাইক্কা, কিল্লাইগা যায়, কিল্লাইগা যাই নাইক্কা, এখন কালা আইলাম কিল্লাইক্কা, একটা ব্রিফিং দিব ঠিক আজকের ভিডিওতে। গতকালকে কইছি, আজ যে টুক্কুর করি আনারা কিন্তু ইয়ে পাই গেছেন। বুতুন্নির ভিডিওর টাইটেল থাম্বনেল, বা রাগ অভিমান কষ্ট ভুলে শেষ পর্যন্ত ননসের কি জানি এটা, অনুষ্ঠানে যোগ দিলাম না কিতা একটা লেখলো। দেখছেন, না কইছি না, এদিকেও মানে সাইকোলজি আমি হরিয়ে লাইছি। গতকাল নাই এই কথাটা কইলাম, আজ যে চলে এসে। তো বুতুন্নি এতদিন কিল্লেই যে ফিস পা টানি রয়েছে, যায় নাই, বাবুরে যাইতে দেয় নাই, যে ভিডিওগুলো বানাইছি, যে কথাগুলো কইছে, এগুলা কি হাড়ে হাড়ে মিলতেছে নি? দেখছেন নি জনগণ ভাই বোনেরা? ওরে আসসালামু আলাইকুম ভাই বোনেরা, ভালো আছেন নি? ভালো আছি। আবার আইছি, লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি দ্রুত দ্রুত ভিডিও দেখতে হইব, নাহলে তো বেশি ভিডিও বানাই লাভ নাই। আপনারা ব্যাগে কইছেন আপু দিনে দুইটা তিনটা করে ভিডিও আপলোড করতেন, কিন্তু দুইটা তিনটা ভিডিও আপলোড কেন করতাম? একটা কন্টেন্ট বানাইতে, একটা ভিডিও বানাইতে অনেকগুলো ভিডিও দেখে একটা ভিডিও রেডি করতে হয়। তো সেই হিসাবে আপনারা তো সেই মূল্যায়নটা করতেছেন না। যদি বেশি বেশি দ্রুত দ্রুত আপনারা দেখালাম, তাহলে আর একটা ভিডিও বানানোর জন্য আগ্রহ জাগে। যেমন একটা ভিডিও দিছি সকাল দুপুরের পরে, দাও একটা ভেজাল করে লেছি, তাড়াহুড়া করতে যাই একটা আগের একটা ভিডিও আপলোড করে দিছি, পরে আবার ঠিক করলাম। যারা যারা অন দেন নাই যে সকালবেলা, দুপুরবেলা, সকাল না দুপুরবেলা যে ভিডিওটা আপলোড করছি, যারা যারা দেখেন অবশ্যই এটা ওয়াচ করবেন শেষ পর্যন্ত, তারপরে এটা দেখবেন। এটা তো দেখবেন, এটাও ওয়াচ করে দিয়েন সাথে টুক্কুর করি, বুঝছেন নি দর্শক? তাইলে মানে ভালো লাগে যে একটা ভিডিও আপলোড করছি, যদি আপনারা দেখেন, আপনারা যদি রিচ বাড়ান, তাইলে ভিডিও দিতে ভালো লাগে। আর না শুনলে, না দেখলে নাই, আপনারা চালু করে তো থুই রাখতে পারেন, চালু করে আপনারা আপনাকে কাজ করবেন। তো দর্শক চলেন টুবুস করে একটু সামনের দিকে আগাই যাই গিয়ে। কষ্ট আছে একটা কন্টেন্ট রেডি করতে, বুঝছেন? একটা কন্টেন্ট বানাইতে অনেকগুলা ভিডিও তাদের দেখতে হয়, তারপরে একটা কন্টেন্ট রেডি করতে হয়। তার মধ্যে আপনারাও আছেন, আপনারা তো প্রচুর পরিমাণ কমেন্ট সেকশনে কমেন্ট করেন। বাবুরে দর্শক, আঁই আন্নাগরে কিতা কইতাম, এই যে মাহিনুর মাসির যে পরিবারটা, বিশেষ করে এই বদার মতো একটা পুরুষ মানুষ কিভাবে মানুষ সহ্য করে, আঁই কোনো কইতে পারতাম না। বাবুরে, এই বদা যদি আঁর পরিবারের ভিতরে কোনো একটা জামাই অইতো কারো গো, বিশ্বাস করেন, এতেরে বেলুন দি হিড়ি এতের মাথা হাড়ে বা বিয়ে বাড়িতে বার করে দিতাম। বাবুরে, কেনে এই বদারে মানষে সহ্য করে এই ভিড়ের মধ্যে? আর একটা কথা, বাবু হাঙ্গুইট্টারা নিরীহ হওয়ার কারণে এই মাক্কি পরিবার বাইদানিদেরকে বেশি সহ্য করতে পারতেছে, সত্যি কথা, নাহলে জীবনে সহ্য করতো না। এটি নিয়ে কোনো কাজে নাই, কর্মে নাই, শুধু খাওয়ার মধ্যে আছে। দর্শক, মাগো, আরেক কাহিনী আপনারা দেন না, পদ্মার চর থেকে যত বাইদানি গোষ্ঠী আছে, সব গোষ্ঠী ব্যাগ, বাক্স, পেটরা গোছাইয়া এন্দি, এটার নাম কিতে, সেফা শুটকি, হেতি নিঃশ্বাস লাইতে না, দুদিন পরে পরে বারবার যাই গিয়ে এখানে থাকতে পারে না। ওমা, হিতিও চলি আইছে, হোলা মাইয়া গাট্টি বসকা এটিকে বান্দি। বাবুরে, এই যে অন যে পরিমাণ গরম হইছে, আঁই কিয়া কইতাম আন্নাগরে দর্শক, কিছুক্ষণ আগে একটু নিচে নামলাম, কোচিংয়ে গেছিলাম বাচ্চার, হিনতে দিয়াই বাবুরে, এই 2 ঘন্টা ধরে দিয়ে এসির নিচে হান্দাইছি, ওনার বাইরে না। এই গরমের মধ্যে এই গুঁড়া গুঁড়া আন্ডা বাচ্চা এডি লই কেনে বাইদানি এডি নিয়ে কেনে সহ্য করতেছে। তো দর্শক, এই যে ছোট ছোট গুঁড়া গুঁড়া হোলান এডি মাগো, কেনে এই গরমের মধ্যে এডি লই শুরু করে দিছে। ইয়েতে যে রাজনৈতিক যে বক্তব্যগুলো দেখতেছি সোশ্যাল মিডিয়ায়, তো সোশ্যাল মিডিয়ায় এগুলো দেখার পরে দেখলাম যে একটা কমেন্ট বেশি চোখে পড়ে, এটা হইলো এমন একটা দেশ, 335 না 45 জন পার্লামেন্ট সদস্য, এমপি, মন্ত্রী মিলে সবাই পলাইছে দেশ ছাড়ি। তেমনি ইউটিউব এমন একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে একটা পরিবার আছে, এই পরিবারের সবাই ব্লগার, সব ব্লগারদের কিন্তু আপনারা পরিচয় গেছেন। শেষ মাস শারমিনের এই যে রাজমাইরালা বস্তির ফুলা, হেতে আইছে খঞ্জুনি বাঁধাইতো, হেতের লগে লগে এনিমিয়ার কতগুলো বন্ধু বান্ধব আছে, গরিব দুঃখী জনতা যেডি আছে সবডিরে আনি ছাড়ি দিছে মৌমাছির চাকের মতো। এদিকে পদ্মার ওই পাড়ে দি কান কাটার রমজানের ভাই একটা চলি আইছে বউ বাচ্চা লই, এবার কিন্তু দেখবেন কদিন পরে রমজানও আইব। কিন্তু তিশার পরিবারের ভিতরে আরেকটা কিন্তু আবিষ্কার হয়ে গেছে, আরেক বাইদানি চলি আইছে ইউটিউবে। মানে ইউটিউবের মধ্যে এমন একটা ব্যাপার হইছে, ব্যাপারটা হইছে এমন একটা ইউটিউবের প্রতিষ্ঠানের ভিতরে এমন একটা পরিবার যে যার একজন ব্লগার হয়েছে গুরু মাসি হয়েছে ফাতেহা দাঁতের বাগান লুলু ম্যাডাম। হে লুলু ম্যাডাম আনি একজন এক বাইদানিকে ছাড়ে দিছে তিশা বাইদানিকে। হে বাইদানির লেজ ধরি কেউ আর বাদ নাই, একজনের পর একজন। তো দর্শক, এই কয়দিন দিয়ে আঁই আন্নাগরে কইছি যে বুতুন্নি যায় না, বুতুন্নি বাবুরও যাইতে দেয় না। এই যে ভিডিওগুলো বানাইছি, বুতুন্নি ঠিকই গতকালকের ভিডিওতে আমি বলছি, দেখবেন বুতুন্নি একটা ব্রিফিং লই চলি আইব, যে টাইটেল থাম্বনেলটা খেয়াল করি বুতুন্নি দেখবেন। অবশেষে রাগ দুঃখ ক্ষোভ সব কিছু ভুলে ননসের অনুষ্ঠানে নিজের হাতে কাজ করি সব ইয়ে করলাম। তো বুতুন্নির মনের ভিতরে কি দুঃখ, ওরে বুতুন্নি তার কি আর দুঃখ, এই যে বাবুর মতো হাঙ্গুইট্টে বেড়া একটারে দে বিয়ে করি এরারে হেতারে দে কামলা বানাইলে, সারা দিন কামলাগিরির মধ্যে হেতে তোর মার কাছে পর্যন্ত কোথাও যাইতে না। দেখছেন দর্শক, কথা কি সত্যি হয়েছে যে ভিডিও বানাইছি? মিম বাবুরে পর্যন্ত এই শারমিনের বিয়েতে উপস্থিত হইতে দেয় নাই, কোনো কাজ করতে দেয় নাই। বাবু কিন্তু চোরটার মতন চোখে চোখ মিলে না। আর জনগণের হাত থেকে, দোলাইর হাত থেকে বাঁচার জন্য মিম যদি কোনো কারণে ওই বাসায় যায়, বাবু কামলা বেড়ার মতন চোরটার মতো ওই বাসায় যায়, যাইয়া নিচের দিকে তাকাই থাকে, ক্যামেরাতে চোখ মিলে না। আবার মিম কান ধরে টানতে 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 কিন্তু এই মিমের বাসায় নিয়ে আসে বাবুরে, তাগো লগে মিশতে দেয় না। এবার কি দেখছেন ঘটনা কতটা সত্য, যতটা ভিডিও বানাইছি আজকে মিমের কথাই তো বোঝা গেল যে রাগ দুঃখ, কিসের রাগ দুঃখ? এই বুতুন্নিরে যে বাবুর মা একটা ফোলা দিছে, জলজন্ত একটা সুস্থ ফোলা দিয়ে দিছে, একটা আছে এনিমিয়া, আর এসে ইয়া শারমিন তো যাইব গই একটা হাঙ্গা সাঙ্গা বই, ইয়া এনিমিয়া একটা আছে। তো বেডির সুস্থ সবল ফোলা বলতেছে বাবু। তো এই সুস্থ সবল ফোলা যদি তার পরিবারের কোনো কাজে না ইয়ে, তাইলে ইতির আবার এই বিষাইল্লা বেডির কি রাগ ক্ষোভ আঁই হেডা আপনারা কইনছে দর্শক। এই বিষাইল্লা এই বিষের ডিব্বা লই আঁডিন না কাল নাগিনীর বিষ লই যে হিতি আঁড়ে, হিতি কথা কইলে ফস করি বেকেরে বিষের ছোবল মারে। আমি আবার সব জায়গায় সব পরিস্থিতিতে কমপ্লেন করতে পছন্দ করি না, আমি কোনো কিছু বলি না, আমি নিজের মতো থাকতে পছন্দ করি। মা গো মা, মনে হয় যে কোন দেশের জজ ব্যারিস্টার ইতি চলিয়েছে। আমি এটা পছন্দ করি, সেটা পছন্দ করি, এটা পছন্দ করি না, ওইটা পছন্দ করি না। কথা শুনলে মনে হয় যে কি আইসতাম না, কাইনতাম না, ঘুমাইয়ে। কোথাকার কোন জায়গার, মানে কিতে কোন জায়গার কোন ক্ষেতের মূলা এমনভাবে করে, আমি এটা করি না, সেটা করি না, অমুকের এটা পছন্দ, তমুকের এটা পছন্দ। আরে যারা দুই বেলা খাবার জুটতো না, হেতা গিয়াতে এটা পছন্দ, সেটা পছন্দ, এটা কিতে? বাবুরে, যাগো দুই বেলা খাবারের জোগান নাই, ইউটিউব না থাকলে জীবনে প্লেটে ভাত লই দুই বেলা পেট ভরি ভাত খাওয়ার মতো মানুষ না, হেরা এটা পছন্দ না, সেটা পছন্দ না, এটা না, সেটা না, কি কথা হগল যে মারে। দর্শক, আপনারা দেখছেন নি? বুতুন্নিদের এই যে তানজিলের বিয়ের সময় একটা আবিষ্কার করে দিছে, অন শারমিন বাইদ্দানির বিয়ের মধ্যে শুরু হয়ে গেছে ক্ষীর খাওয়ানি, কিতা কিতা রং খেলানি। আহারে বাইদ্দানিরা, বাইদ্দানিরা সবডি হইছে মানে আস্তারা বাইদ্দানির জাত। মানে এডি কিতে, এডি কোন ধর্মীয় মানুষ যে এডিনের রং খেলবো, এই খেলবো, মানে ঘটা করি রং খেলতেছে নির্লজ্জরা। হোলি খেলবো, হোলি, হোলি, হোলি খেলবো, আস্তারা নির্লজ্জ এডি। দর্শক, বুতুন্নির এই যে মোড়াইল্লা গদ্দালা ফাঁসাইডা আর কোমরিটা দেখছেন নি কিভাবে ঝুলাইতে আছে ইয়ার মধ্যে, শারমিনের শারমিনরে নিয়া। লজ্জা নাই, লজ্জা নাই, এদের কোনো লজ্জা নাই যে কিভাবে দুলাইতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তিশা অন হোগা ডান্সটা ডুলাইতে যায় না ওই অনুষ্ঠান। তো ইন্দি তো টুকুর করে একটা ঘটনা প্রচার হয়েছে, ঘটনা প্রচার হয়েছে এই যে বদা শারমিনরে দেখা পাখি যায় উড়ে যায়, আমার ঘর ছাইরা যায়, আমার হৃদয় ভাঙ্গা যায়, এটি কই কই যে বদা যে শারমিনরে একটু হলুদ খাওয়াইতে গেছে, আরে হলুদ নতো কি পায়েস খাওয়াইতে গেছে, কি এক নতুন প্রোগ্রাম বানাইছে। এই প্রোগ্রাম হইছে পাবনাতে শুরু হয়েছে, 20 দিন ভরি ইয়া খাওয়াইবো, ক্ষীর খাওয়াইবো, কি ক্ষীর খাওয়ানি অনুষ্ঠান, হলুদ মলুদ কিছু নেই। আমি জানি না এরম প্রোগ্রাম I দেই না কোনো জায়গায় 20 দিন ভরি প্রোগ্রাম করতে। পাবনা থেকে অনেক মানুষ আরে কমেন্ট করছে যে আপু আমাদের এখানে একদিন ক্ষীর খাওয়ায়, এরকম 20 দিন ভরে ক্ষীর খাওয়ায় না প্রোগ্রাম বানাইতে। তো এখান দিয়ে নাটিলা মাল্টিপ্লাগরাও কিন্তু এখন প্রোগ্রাম বানাইছে। কি বানাইছে মানে বদা গেল তো যাই মাল্টিপ্লাগরে খাওয়াই দিতেছে, মাল্টিপ্লাগ বদারে খাওয়াই দিতেছে। সেই দুঃখে তিশা যায় এবার বাইদানি মার্কা হোগা ডান্সটা টুকুর টুকুর করে দুলাই নাই, মানে টিডিং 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 করে ওই যে যৌবন আমার লাল টমেটো টিডি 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 টিডিস যৌবন আমার লাল টমেটো, এটা কই কই হিতিয়ার নাচটা হোগা ডান্সটা এবার দিল না। কি আশ্চর্য, তিশা যদি হোগা ডান্স না দে এই শারমিনের বিয়ের মধ্যে যায় এই ক্ষীর খাওয়ানির প্রোগ্রামের মধ্যে, তাইলে কি সে ক্ষীর খাওয়া কি হালাল হইব কন্ত দর্শক? এই শারমিনের বিয়ে তো ভাঙ্গি যাব যদি তিশা যায়, যদি এখানে রং না মাখায়, যদি দস্তা দস্তি ইয়া কিলে কিলি দফা দফি না করে, টিপে টিপি চাপা চাপি এটি যদি তিশা না করে তাইলে কেমন হইব? আর বদা যায় যদি সিএনজির ড্রাইভারের বোরে একেবারে দর্শন স্টাইলে দুই পা দুই দিকে টানি সেগাইয়া ধইরা যদি রং না মাখাইতে পারে, জাগা মতো গোবর না মাখাইতে পারে, তাইলে কি এটা শারমিনের বিয়ে হইব? আনারা কনসে দর্শক। তো তিশা মনের দুঃখে যায় নাই, কারণ শারমিন রে বাপ্পি ইয়া খাওয়াইতে গেছে, ক্ষীর খাওয়াইতে গেছে, নিজে হাতে খাওয়াই দিছে শারমিন, বাপ্পিরে নিজে হাতে খাওয়াই দিছে, সেই দুঃখে। তো বদার তো কিন্তু বুক ভাঙি যেতেছে, বুকের পাঁজর ভাঙি যেতেছে, শারমিন চলে যেতেছে। বাবুরে দর্শক যেটা হেসা কথা, এই বদার কেমনে মানুষের সহ্য করে? মানুষের ঘর বাড়ির মধ্যে একটা 50 বছর গিয়ে বেড়া, একটা বেড়া নাই, একটা বেড়া নাই, বাবু আর এনিমি আছে শুধু ভাই, আর একটা বেড়া নাই। এটা নাকি সিএনজির ড্রাইভারও দেখলাম না এরম লাফাইতে, বাদাই এনে দেখি হ্যাঁ সাবধানে আইস পড়ে যাবি, হ্যাঁ আমার মানি ব্যাগে টাকা খাও, তোরা টাকা দিবে। এ উমা গো, কি যে আলামত শুরু করছে, কি যে আশ্চর্য হয়েছে এগুলো দেখি আমি, বিশ্বাস করেন দর্শক। তো এরপরে ভুতুড়ির এত বড় গদ্দাওয়ালা ফাঁসাইটা যেভাবে ঢুলানি মারছে শারমিন সহ, ক্যামেরাতে তো অল্প একটু আইছে, বেশি দেয় না, কিন্তু ক্যামেরার পিছনে কিন্তু এরা ছাদের উপরে সবাই মিলে এরকম গদ্দাওয়ালা ফাঁসাইটার এরকম হোগা ডান্স মারছিল ব্যাকে মেলি। তো দর্শক এবার দেখেন আমরা যা কই এটা কি সত্য না মিথ্যা কনসে দর্শক? এই যে ভুতুন্নি তার টাইটেল থাম্বনেলে লেখছে, যে ভুতুন্নি যে তার টাইটেল থাম্বনেলে লেখছে, এখন কি হইব, এখন কি হইব যে এখন তাদের ইয়া করতে হইব, রাগ দুঃখ সব কিছু ভুলি যাই এখন ননাসের বিয়ের মধ্যে যে অংশগ্রহণ করছে। আর বুতুন্নির একটা কাহিনী কিতা জানেননি? বুতুন্নির কাহিনী হইছে, বুতুন্নি যার বিয়েই হোক, তানজিলের বিয়েতে এই পুষ্প লাগাই, এটা আমি গিফট করছি, আমি করে দিলাম। তানজিলের এঙ্গেজমেন্টে এনে আংটি পরাইব, পিছন দিয়ে পুষ্প লাগাই দিল, এটা বুতুন্নি উদ্যোক্তা, বুতুন্নি এই কাহিনীতে উদ্যোগ নিয়েছে। তানজিলার হলুদের ইয়ানে এই যে ফুল দি এটা বানাই দিলাম, হেতে উদ্যোক্তা নিছে। তেমনি শারমিন আপু ক্ষীর খাইতে চায় না, রং খেলতে চায় না, বুতুন্নি বলতেছে আমার মনে যত দুঃখ থাক, যত কষ্ট থাক, এই কষ্ট দূর করিয়ে হইল আবার যখন মনে হইবে একটা সুখের স্মৃতি ধরি রাই আমরা, তখন শারমিন আপুকে ক্ষীর খাইতে ব্যবস্থা করলাম। শারমিন আপুকে দোকানে পার্লারে পাঠাইলাম সাজানোর জন্য। শারমিনের বাইদানি মার্কা সাজ এটা দেই মাগো, তানজিলা যা যা করছে, হাদা কাপড় আর সাদা কাপড় একটা হিন্দি হিন্দি মাগো খোপা একটা বান্ধি ফুসু মুসু কতটি লাগাই এরারে হিতি আইসে কগে ছবি তুল, অগে ছবি তুল। বাবুরে এই ছবি তোলা খালি হিতি থামতেছে না, কি পরিমাণ যে হিতি শুরু করছে। দর্শক, সেফা শুটকি এটা দম আইয়া যায়, কাম করতে পারে না কিছু না, কাম করতে গেলে শুধু কাম চুরি। ওমা, সেফা শুটকি এটা শেষ পর্যন্ত চলিয়েছে। বাবুরে, বিয়ে তো ন, মনে হয় যে শুধু ইতিরে ব্লগ বানাইতে। বাবুরে, এডিনে কোনায় থায়, কোনায় কোনায় উঠবো, কোনায় আইবো, বাপরে বাপরে। এই ঘর এটার ভিতরে এরপর চারিদিকে অন কিন্তু গরমে কি চিকুনগুনিয়া, চিকেন কিতা রে, এডে মুরগা পক্স না কিতে, এই হোলা পাইনের গার মধ্যে মুরগা পক্স উঠে না, এদিকে ময়রা হাত একটা ভাঙ্গি বই রইছে, হেতিও যাই এনে লাফায়। তো এই মুরগা পক্স টক্স যেডি আছে, চিকেন পক্স যা আছে, এডি লই কিন্তু এই হোলাইন এডি লই এই ব্যবসা গরমের ভিতরে, বাউরে বাউরে বাউরে, কিতা কইতাম, এডির কোনো লজ্জা শরম কিচ্ছু নাই। দর্শক, এডির বিয়ে ন, এই যে উগান্ডা মাসুদ, ওই হিন্দি, এটার নাম কিয়া, ওই আয়শা মামুন ব্লগ। উমা, এডি কিতে, এডি কোনায় বই, এডি হিয়ানে তাই নাচা শুরু করে দিছে। কার বিয়ে, কিয়ের বিয়ে, কোন দেশের বিয়ে, এডিও নাচা শুরু করে দিছে। গোবর টোকানি, হেতেও চলি আইছে। ও মা গো, কি আশ্চর্য, এডি নিয়ে কোনো লজ্জা শরম কিচ্ছু নেই। ক্ষীর খাওয়ানি অনুষ্ঠান তো বাইদানি একটা পার্টি। দর্শক, একটা কমেন্ট পড়ি হুনাই আগে। সানজিদা আক্তার আইডি থেকে একটা কমেন্ট করা হয়েছে। এই আপুটা লেখছে, আপু, খুকি সহ আরও কিছু নতুন বাইদানি চলে আসছে, এত লোক মিমের ঘরের মধ্যে, বড় ভাবি মরার মতো অবস্থা, সেটাও আসছে। কি যে অবস্থা, গরমে এতগুলো বাচ্চা সহ এত মানুষের জায়গা কিভাবে, কি আশ্চর্য। আল্লাহ, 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 ভয় লাগছে, ভয় লাগছে। এর মধ্যে এখন হাম, চিকেন পক্সের সিজন, খালি ভিডিও করার জন্য এরা বাচ্চা মারতেও রাজি। কিভাবে পারে, কই ঘুমায় এত লোক, দেখলে ভয়াবহ অবস্থা লাগে। যার বিয়ে সে এই গরমে চেহারা বসকাই গেছে, বিয়ের কোনো আমেজের মধ্যেই নেই। আসলে শারমিনের মধ্যে এতটা আমেজ নাই যতটা এই বাইদানিগুলো আমেজ দেখাইতে আছে। বিয়ের আমেজ নাই এটা বললে ভুল হইব, কারণ শারমিনের এটা দ্বিতীয় বিয়ে, এরপরে রাজ মাইরালার কিন্তু প্রথম বিয়ে। তো সেই কারণে বাধ্যগত হইয়াও কিন্তু অনেক কিছু শারমিন এই মাল্টিপ্লাগ পালন করতেছে।
আর সবাই মিলে এখন তাকে এমন একটা মানে ইয়ের মধ্যে রাখছে যে সব কিছুই করতে হইব, কারণ সবাই ব্লগ বানাইতে হইব, সবাই টাকা উসুল করতে হইব যারা আইছে তাদের। আর মাগো, উগান্ডা মাসুদও চলিয়েছে, সাদিয়াও চলিয়েছে, সাদিয়ার দুই বাচ্চা লইয়া। এটি কি গো, এটির কি লজ্জা শরম কোনো কিছু নাই যে একটা বাসা বাড়ির ভিতরে এতগুলা মানুষ। আর আরেকটা জিনিস, এটা হতে কোনায় আসলে দর্শক, হতে কোনায়, এই যে মানুষের একটা প্রাইভেসি আছে, ধরেন আমার একটা বেডরুম, আমি যখন শুবো আমি দরজাটা চাপাই আমার ইচ্ছা মতো আমি যেমনি ইচ্ছা এমনি শুয়ে থাকবো, এটা আমার একদম পার্সোনাল রুম, এখানে কেউ আর ঢুকবে না, যদি দরজা চাপানো থাকে কেউ আসবে না। তো এরা এতগুলা মানুষ, এই যে বাপ্পি বদা, এটা তো আসলে বেডি দেখলে কি পরিমাণে কেলানি শুরু করে, এটা তো লজ্জা শরম বলতে এক ফোঁটা কিছু নাই। তো এ বাপ্পিটা, এ ধরেন ইয়া, এটা না দেওয়ান বাগিটা সেগায় উতরে রইলো রুমের মধ্যে, অন্য নাই মন্না নাই, বাপ্পিটা এ রুমে হান্দাই যাইব গই। তারপরে দিয়ে মিমবুতুড়ি এনা কেন হুতি রয়েছে, কোন দিকে হাত কোন দিকে পাই এনা বাপ্পি ঢুকি যাবো। সাদিয়া, মানে আমি এডি কিতে কইতাম দর্শক কোন সানারা, এডি থায় কেনে? এডি আসলে কি লজ্জা শরম বলতে কিছু নাই নি, এডি কিতে? মাগো, ঘর বাড়ি যতটা না মেহমান শারমিনদের বাসায়, শারমিনদের বাসায় কারা আছে? ওই যে সিএনজি ড্রাইভার, হ্যার বউ, মা আছে, ফুফু, এরা তো আইবেই। আর মনে হয় শারমিনের নানার বাড়িতে খালা নানি মনে হয় দুইজন আইছে, খালা আইছে আর কে জানি একটা আইছে, এই দুইজন। আর এক মামা আইছে, তাদেরকেই তাদের বাসায় দেখা গেছে, আর কোনো মেহমান অতিথি নেই। কিন্তু মানে ওই যে যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, পাড়াপড়শিরাই বেশি লাফাইতে আছে। তানজিলা বিজনেস দিছে, বিজনেস হালাই দৌড়াইতে দৌড়াইতে চলিয়েছে। আর এই যে শাশুড়িটা, এটারে বানাই দিছে কারখানার কর্মচারী, যে তুমিও বই খাইতে না, ওর হিন্দে মুদি দোকান ধরাই দিছে। আজকের ভিডিওর কোনো আগা মাথা বলতে কোনো কিছু নেই। আর জানি না এদের কাজকর্ম দিয়ে হতভম্ব হয়ে গেছে গো। এ বুড়ি বেড়ি দুদিন, ইয়া, কি জানি কয়, ঠিক টাইমে বিয়ে হয়, বাচ্চা কাচ্চা হইলে এতদিন মনে হয় যে তানজিলের সমান একটা বাচ্চা দেখতো এই শারমিনের। একটা কথারে দি কই আর কি, দেন না, এতদিন কত বড় বড় বাচ্চা থাকতো বা তানের সমান একটা বাচ্চা কাচ্চা থাকতো। শারমিন কিন্তু সাবিনারও বড়। এতদিনে বিয়ে বলে দেখেন ময়রাম এত বড়, তাহলে সাবিনা এত বড় হইতো তো তিশার এই যে তানজিলের মতো একটা বাচ্চা থাকতো, ঠিক কথাই তো কইছে। তো দেখেন এই শারমিন, অথচ এই যে শারমিনের ভাই এনিমি, এইটা এনিমি, এটা কিন্তু অনেকেরই বড়, অনেকের ওই কার কাছে জানি শুনলাম মিজানেরও বলে বড় এনিমি এইটা। তো কি আর কইতাম, তো এই শারমিন একটা এত বড় একটা বাচ্চার মা থাকতো, কিন্তু অথচ অন দ্বিতীয় হাঙ্গা বই কি পরিমাণে লাফালাফি করতেছে, কি পরিমাণে রং সং মাখিয়া কি সাজগোজ এগুলা নেয়, বাবুরে বাবুরে বাবুরে, এক একটা লাগজন মনে হইতেছে বাইদ্যানি। আর এই যে এটার নাম কি, তা বুতুন্নি থেকে শুরু করে সাবিনা, তারা দেখেন এই বিয়ে উপলক্ষে কোনো টাকা পয়সা ইনভেস্ট করে নাই। কি ইনভেস্ট করে নাই? যে নিজেদের জন্য কোনো গেট আপ নেয় নাই, কাপড় চোপড় নতুন করে কিচ্ছু কিনে নাই, পুরান যেডি আছে এডি দিয়ে কিন্তু চালাইবো, এক পয়সাও কিন্তু খরচ করবো না। কিন্তু ওই যে তানজিলের বিয়ের সময় ওনারা দেন নাই, কি করছিল যে কেউ বাদ নাই, ব্যাকে হাড়ি চুলি কিনে কিন্তু প্রচুর খরচ করছে।
কিন্তু এই ভুতুনিও কিন্তু বিয়েতে যাওয়ার জন্য একটা জামা বানায় না। আর তিশার বিটগুটের তাঁবুওয়ালা একটা ড্রেস আপনারা দেন না, যে মিমের হলুদের মধ্যে পরছিল একটা তাঁবু টাইপের একটা ড্রেস, দুনিয়া ঢাকা যাইব, একটা সাবিনা দেওয়ান বাকি শরীর অনুযায়ী একটা তাঁবুর মতন একটা ড্রেস বিটগুটেওয়ালা, সেরকম একটা মিম দেখলাম খুঁজতেছে নিউ মার্কেটে যাই। এত বড় বড় গদ্দা গদ্দা বড় বড় বেডিরা যদি এরকম দুনিয়ার রাউন্ড রাউন্ড কুচিওয়ালা জামা পরে, এটি দেখতে কিরম। এখানে আরেকটা কমেন্ট করছে, একটা কমেন্ট পড়ি। বাবু পরিবারের সবাই অনেক ধৈর্য, তিশা পরিবারের মানুষগুলো একেবারে বাইদেনি, খাওয়া ছাড়া কিছুই বোঝে না ওরা। আসছে টাকা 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 কামাইতে। মিম খুব অহংকারী, শারমিনের ভালো দেখতে পারে না। মিমের ভিডিও কেউ দেখবেন না, ও একটা বাজে মেয়ে। কি মিম তো কাল নাগিনীর বিষ লইয়া কোটার মধ্যে ঘুরে, যেই জায়গার মধ্যে যেনে মন সেই এনে ফস করি ছাড়ি দিব, ফস করি যে কারো ঘরে কামড়াই হিতি সোলাই লেবে, হিতির অবস্থা হয়েছে এরকম। দেখছেন নি দর্শক, মিমের মুখ থেকে কথা বাইরে গেছে যে রাগ ক্ষোভ, রাগ ক্ষোভের কারণে বাবু হাঙ্গুইটারে পর্যন্ত ওই বাসার দিকে যাইতে দেয় নাই মিম এতদিন। মিম এখন নিজ মুখে কিন্তু এই কথাটা স্বীকার করছে, রাগ ক্ষোভ সব কিছু বিলি। এই যে বিয়ের এত অনুষ্ঠান মনুষ্ঠান গেল, এত কিছু গেল, কি একবারও কিন্তু এদিকে ঘুরে তাকাই না বাবু হাঙ্গুইটা। এখন কিন্তু দেখেন, আমরা যে কথাটা বললাম আমার চ্যানেল থেকে আমি বারবার বলছি বাবুর বিষয়টা আর মিমের বিষয়টা, দেখছেন এখন ক্লিয়ার হয়েছেন। আরেকটা জিনিস, বাবু হাঙ্গুইটার রাজ মাইরালার পরিবারে রাজ মাইরালার বাড়িতে একবারও যায় নাই। বাবু হাঙ্গুইটা কি করছে আজকে, মিমের এই যে হলুদের ডালা লই গেছে। তো এই হলুদের ডালা লই যাইয়া কি হয়েছে দর্শক, বাবু হাঙ্গুইটা রাজ মাইরালার ঘরের মধ্যে একবার উর্ফের দিকে চায়, একবার সিলিংয়ের দিকে চায়, একবার ফ্রিজের দিকে তাকায়, ঘুরে ঘুরে তাদের ঘর দেখতেছে। দর্শক আরেকটা কাহিনী, হলুদের অনুষ্ঠান আমরা জানি হয়তো মেহেদির জন্য একটা টাইম রাখে, মেহেদির অনুষ্ঠান আর হলুদের অনুষ্ঠান। হলুদের অনুষ্ঠান হয়েছে যে ছেলের বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে মেয়ের হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করব, কইরা হলুদ টলুদ দিব, মেয়েরা পরিবাররা দিব এবং সময় থাকতে তারা হলুদ টলুদ দিয়ে বিদায় হয়ে আইব। আবার মেয়ের পরিবারও যায় ঠিকই সেম কাহিনী করবে, ছেলের বাড়িতে যাই হলুদের প্রোগ্রামের সময় অ্যাটেন্ড করি, ছেলের হলুদে অ্যাটেন্ড করে যাই, যা যা করার ওকে কাজকর্ম কইরা কিন্তু আইব। কিন্তু এদের দেখেন আজকে ওই রাজমাইরালার পরিবারে কোনো হলুদ মলুদ কিছু নাই, তারা ডালা লই যায় উপস্থিত হয়েছে। গতকালকে শারমিনের হলুদ মলুদ কিছু ছিল না, কালকে আইনা এরা ডালা ডুলা দিয়ে চলে গেছে, কিন্তু শারমিনের হলুদের মধ্যে তারা কিন্তু কেউ উপস্থিত নাই, ছিল না। এই যে এরা আজকে রং খেললে কেউ উপস্থিত ছিল না, কিন্তু কিছু বাইদানিরা যায় সাজগোজ দিয়ে যাইয়া আইসা দিয়ে রাজমাইরালার বাড়ির মধ্যে যাইয়া দিয়ে আর বুতুন্নি দেন না, সেই পুরানা বুতুন্নিরা এত ড্রেস বানায় কিন্তু সেই পুরানা কাপড় পরে কিন্তু রাজমাইরালার বাড়িতে গেছে। দর্শক তো রাজমাইরালার ভাই বোনেরা তো খুবই ভালো, সবাই কিন্তু পর্দা টর্দা করে মুখ ঢাকিয়েছে, ক্যামেরার সামনে কেউই আসে নাই। অবশ্য তাদের মনে একটা পরিবার আছে। আরেকটা জিনিস, রাজমাইরালার ভাই আসে কিনা জানি না, গতবার রাজমাইরালার বাইরে দেখলে তো তিশা উতালা বেরোস হয়ে যাবে গই। আর আরেকটা কথা যে ইয়া। তো এরা কোন ধরনের কালচারে বসবাস করে, কোন ধরনের, আসলে কোন রিলিজিয়নটা ওরা ফলো করে যে আমরা এই ধর্মীয় কালচারটা ফলো করতেছি, এই জন্য আমাদের এটা প্রোগ্রাম। এখন হিতেগো প্রোগ্রাম হিতেগো মন মতো শুধু টাকা কামানোর জন্য। বাবুরে বাবুরে, পঙ্গপাল এডি কিভাবে বেউ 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 করি আইতেছে, দৌড়াইতে দৌড়াইতে দলে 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 দলে, <laughs> দেখলে তো মনে যে ডর লাগে উঠে, বাবুরে, কারে খাইতে যাইতে আছে, কারে ধ্বংস করতে যাইতে আছে। এই গরু তো পঙ্গপালের গোষ্ঠীকে হইতো না, আর মাইনষেরে কিতা খাবাইবো শারমিনরা, তাও আবার মিমের বাড়ির বাসার উপরে হইব অনুষ্ঠান, মিমের গোষ্ঠীরা খাইয়া সব শেষ করি লেব। তো মিম বুতুড়ি এতদিন কি নিয়ে কিতা নিয়ে ফুলিয়েছিল, কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই লিখবেন যে বুতুন্নি কি নিয়ে ফুলি রয়েছিল।